এমনও কিছু সন্তান আছে যারা কখনো বাবাকে বাবা বলে ডাকতে পারে না। তুমি যখন তোমার সন্তানকে পেয়ে আদর ভালোবাসা দিয়ে জড়াই ধরতা, ওই বাবাহারা সন্তানগুলোর বুক ফেটে যেত। কখনো মনে রাখবেন, কোথাও গিয়েছেন, শুনেছেন যে ওই মানুষটার, ওই ছেলেটার বাপ মারা গেছে, মা মারা গেছে, খবরদার, এরকম সন্তানের সামনে নিজের সন্তানকে, নিজের ভাইকে খাওয়াই দিবেন না, আদর করবেন না। করলে দুজনকে করবেন, না করলে কাউকে করবেন না, কখনো কাউকে করবেন না। নবীর সুন্নতের হক আদায় হয়ে যাবে। আপনি যখন একজন এতিম বাচ্চার সামনে নিজের সন্তানকে কোলে ধরেন, তারও তো মনে আশা জাগে, আমার বাপটাও যদি থাকতো, আমাকে এভাবে জড়াই ধরতো। আপনি যখন কোন একটা কিছু তার জন্য, সন্তানের জন্য আনেন, সেটা যখন সবাইকে দেখায়, পাড়ার এতিম ছেলেদের মনেও তো কষ্টটা লাগে, আমার বাবার যদি টাকা থাকতো, আমার বাবাও তো আমার জন্য আনতো।